প্রিয় দর্শক, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। গত ভিডিওগুলোতে আমরা সেট অফ ফাংশন অধ্যায়ের যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। আজও আমরা সেটাই করব, যে সেট ফাংশন অধ্যায়ের যার কিছু ইম্পর্টেন্ট টপিক রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। সেখানে সার্বিক সেট, পূরক সেট, হ্যাঁ, তারপর হচ্ছে সংযোগ সেট, ছেদ সেট, নিষেধ সেট, শক্তি সেট, এগুলো নিয়ে আমরা হচ্ছে আলোচনা করব। এই জিনিসগুলো যারা এসএসসি পরীক্ষা দেবে ছাব্বিশ সালে অথবা নাইনে পড়ে অথবা টেনে উঠবে এরকম যারা স্টেজে রয়েছে ক্লাসে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলো যদি তারা মিস করে, বুঝতে না পারে, তবে সেট অধ্যায়ের অঙ্কগুলো তার জন্য খুব সমস্যা সমস্যাপূর্ণ হবে, আমি যেটা মনে করি। তো যারা অঙ্কেতে এগিয়ে থাকতে চাও, অঙ্কে ভালো করতে চাও, এসএসসি ছাব্বিশে ভালো করতে চাও, এই অধ্যায়টা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং সেই গুরুত্বপূর্ণ অধ্যায়ের এই টপিকগুলো তোমাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। আর তোমরা যদি এগুলো শিখতে চাও, জানতে চাও, বুঝতে চাও, অবশ্যই এই ভিডিওটি তোমাদের জন্য। আর অবশ্যই ম্যাথমেটিক্স জোন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। আমরা এই ম্যাথের যে যারা ছাব্বিশে আছে তাদের জন্য এবং যারা নাইন টেনে পড়ে তাদের জন্য হচ্ছে সার্বিকভাবে গুরুত্ব দিয়ে আমরা ভিডিও তৈরি করি, যাতে তোমাদের অঙ্কগুলো বুঝতে মানে কনসেপ্ট ক্লিয়ার হয়। হুম তা চলো দেরি না করে আমরা শুরু করি। দেখো, আমি বই ভিত্তিক মানে শিখাতে ভালোবাসি, যার কারণে বই নিয়ে এসেছি। দেখো কি বলছে, সার্বিক সেট। সার্বিক সেটটা যদি আমরা দেখি যে আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট একটি নির্দিষ্ট সেটের উপসেট, ঠিক আছে। অর্থাৎ দেখো যে আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয়, তবে ওই সেটের সেটকে তার উপসেটগুলোর সাপেক্ষে সার্বিক সেট বলে। অর্থাৎ এখানে যদি আমরা একটা উদাহরণ দেই, যে ধরো আমরা ক্লাস নাইনের মানে যারা ছাত্রছাত্রী আছে তাদের নিয়ে একটা মানে একটা সার্ভে করব। সেইখানে এই যে ক্লাস নাইন সম্পূর্ণ ক্লাসটাই হচ্ছে একটা সার্বিক সেট এবং ছাত্রছাত্রীগুলো তার হচ্ছে একটা করে উপাদান সেই সেটের। তাহলে সার্বিক মানে ইউনিভার্সাল। এখানে যদি আমরা দেখি ইউনিভার্সাল সেট, অর্থাৎ সবাইকে নিয়ে যে সেটটা গঠন হবে, হ্যাঁ, আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট মানে সেই একটা সার্বিক সেটের মধ্যে সকল সেট থাকবে।
এবং ওই সার্বিক সেট থেকে যদি আমরা আলাদা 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 করে উপসেটগুলো তৈরি করতে পারবো। আবার এখানে বলেছে দেখেন, দেখো যে আলোচনা সংশ্লিষ্ট সকল সেট যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয় তবে ওই নির্দিষ্ট সেটকে তার উপসেটের সাপেক্ষে সার্বিক সেট বলে। ঠিক আছে, অর্থাৎ যে উপসেটগুলো আমরা পাবো সেগুলো টোটালটাই কিন্তু একটা সেটের অন্তর্গত, সেই সেটটাকেই সার্বিক সেট বলবো। ঠিক আছে, এটা হচ্ছে সার্বিক সেট। আমরা এখানে দেখব যে লিখি যে সার্বিক সেট, সার্বিক সেট এটাকে বলবো আমরা হচ্ছে ইউনিভার্সাল সেট। ঠিক আছে, এটাকে বলবো আমরা হচ্ছে ইউনিভার্সাল সেট, অর্থাৎ আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট, আলোচনায় যারা আলোচনায় সংশ্লিষ্ট থাকবে, আলোচনায় যারা সংশ্লিষ্ট থাকবে, তাই না? ঠিক আছে, এটা হচ্ছে সার্বিক সেট, অর্থাৎ প্রত্যেকটা উপসেটগুলো যা যে যে সেট থেকে আমরা যে উপসেটগুলো নেব হুম সেই সেটে কি টোটালটাই হচ্ছে সার্বিক সেট। পূরক সেট কি? পূরক সেট দেখো যে ইউ সার্বিক সেট এবং এ সেটটি যদি ইউ এর উপসেট হয় হুম এবং এ সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে গঠিত সেটকে এ সেটের পূরক সেট বলে। এ এর পূরক সেটকে এ কমপ্লিমেন্ট বা এ ড্যাশ দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে, গাণিতিকভাবে এ কমপ্লিমেন্ট ইকুয়াল হচ্ছে ইউ বাদ এ, অর্থাৎ পূরক সেটটা কি? পূরক সেট, এটার ইংরেজি নাম কি? কমপ্লিমেন্ট অফ সেট। ঠিক আছে, বা কমপ্লিমেন্টারি সেট যেটা, হ্যাঁ। অর্থাৎ এখানে যদি আমরা একটা উদাহরণ দেই তাহলে ক্লিয়ার হয়ে যাবে সব থেকে, যে you equal দিছে one two three four five six seven, A দিয়েছে হচ্ছে টু ফোর সিক্স সেভেন, আর বি দিয়েছে হচ্ছে ওয়ান থ্রি ফাইভ। এ একটা সেট, বি একটা সেট, হ্যাঁ, এটা সেটের উপাদান এগুলো। এখন আমাকে বের করতে বললো এ কমপ্লিমেন্ট আর হচ্ছে বি কমপ্লিমেন্ট। ঠিক আছে, আপনারা বুঝে যান, বুঝিয়ে দিচ্ছি ঠিকভাবে। উদাহরণটা যদি আপনি বোঝেন পূরক সেট আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। তাহলে দেখুন যে এ কমপ্লিমেন্ট বা এ ড্যাশ এটা বলতে কি বোঝায় যে ইউ অর্থাৎ ইউনিভার্সাল সেট বাদ এ, ঠিক আছে। তাহলে ইউ কোনটা? One two three four five six seven, ঠিক আছে। এই যে বাদ এ হচ্ছে টু ফোর সিক্স সেভেন, ঠিক আছে। এখন দেখো যে এই যে এ সেট আছে, এ সেট এ সেটের উপাদানগুলো কিন্তু এখানে আছে। কি কি আছে আমরা যদি দেখি, টু, এই যে টু আছে, তারপর হচ্ছে ফোর আছে, তারপর সিক্স আছে, তারপর সেভেন আছে, ঠিক আছে। তো এ সেটগুলো, এই এ সেটের উপাদানগুলো বাদে, অর্থাৎ ইউনিভার্সাল সেটে এ সেটের উপাদান বাদে যে উপাদানগুলো থাকবে সেইটা নিয়ে যে সেট গঠন হবে সেটাই কিন্তু হচ্ছে এ কমপ্লিমেন্টের, ঠিক আছে। অর্থাৎ এ ড্যাশ বা এ পূরক সেট এ সেটের। তাহলে এখানে কি থাকতেছে ওয়ান থ্রি ফাইভ, এটাই কিন্তু এ এর কমপ্লিমেন্ট। অর্থাৎ আমরা যদি এখানে আরেকটা উদাহরণ দিই, যে ধরো তোমার বিজ্ঞান শ্রেণীর স্টুডেন্টদের নিয়ে আমি কথা বলছি, নবম দশম শ্রেণীর, সেখানে বিজ্ঞান বাদে আরো যে শ্রেণীগুলো থাকবে সেটাই হচ্ছে ওই বিজ্ঞানের সাপেক্ষে কমপ্লিমেন্ট বা পূরক, ঠিক আছে। অর্থাৎ এই ইউনিভার্সাল সেটে ইউনিভার্সাল সেটে সকল উপাদান থাকে, আর যে সেটে তুমি কমপ্লিমেন্ট বের করবে সেই সেটের উপাদানগুলো বাদে ইউনিভার্সাল সেটে বাকি যে উপাদানগুলো থাকবে সেটাই হচ্ছে ওই সেটের সাপেক্ষে পূরক সেট, ঠিক আছে। আশা করি বুঝেছো। আচ্ছা, তারপর আমরা দেখব সংযোগ সেট। সংযোগের নাম কি? ইউনিয়ন, ঠিক আছে। সংযোগ সেটের নাম হচ্ছে ইউনিয়ন। দেখো, দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে এই এই সংযোগ সেটটা থেকে যায়। তাহলে সংযোগ সেট ইংরেজি নাম হচ্ছে ইউনিয়ন অফ সেট, ঠিক আছে। অর্থাৎ এখানে আমরা কি পাইলাম যে দুই বা ততোধিক, দুই বা ততোধিক, আমার লেখা কিন্তু অতটা ভালো না, দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেট, ঠিক আছে। এটা হচ্ছে ইউনিয়ন সেট। একে এই সেটে কি সবাই থাকবে, ঠিক আছে। এখানে সব সেটই কি থাকবে, সব সেটের উপাদান নিয়েই এই সেট গঠিত হবে। আমরা যদি একটা এক্সাম্পল দিই এখানে আরো ক্লিয়ার হবে। এক্সাম্পল যদি আমরা দেই যে সি ইকুয়াল দেওয়া আছে, C set equal three four five, D equal দেওয়া আছে হচ্ছে ফোর সিক্স এইট, তাহলে সি union D নির্ণয় করো। তাহলে ইউনিয়নকে আমরা কি ইউ ইউ এর মতো চিহ্ন দ্বারা ইউনিয়নকে আমরা প্রকাশ করব, ঠিক আছে? ইউ এর মতো চিহ্ন দ্বারা ইউনিয়নকে প্রকাশ করব। তাহলে এই জন্য কি এখানে সি union ডি, ঠিক আছে? এখন দেখো যে সি union ডি ইকুয়াল হচ্ছে three four five union D হচ্ছে ফোর সিক্স এইট। এখন কথা ছিল কি দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেট, দুই বা ততোধিক অর্থাৎ দুই বা দুইয়ের অধিক হতে পারে, সকল উপাদান নিয়ে, এইটার উপাদান এইটার উপাদান সব উপাদানই একটা সেটে থাকবে। যে সেটগুলো যে উপাদানগুলো রিপিট সেটা একটাই আমরা লিখবো, ঠিক আছে? তাহলে এখানে কি আসতেছে, দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটটাই হচ্ছে ইউনিয়ন সেট গঠন করবে। তাহলে এখানে দেখো যে কি কি আছে, three four five six eight. এখানে দেখো রিপিট আছে, রিপিট যখন থাকবে তখন আমরা একটাই লিখব, ঠিক আছে? এটা হচ্ছে সংযোগ সেট। আচ্ছা, আশা করি বুঝেছো। তোমরা যদি ভালো করতে চাও এসএসসিতে অবশ্যই এই অধ্যায়ের এই টপিকগুলো তোমাদের জানা দরকার। সেট সেট কি দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে সেট বলে। এখানে কি এই যে সাধারণ উপাদান অর্থাৎ কি কমন উপাদান, এটা কি সেট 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 অথবা এটার নাম হচ্ছে ইংরেজি নাম হচ্ছে intersection of set, intersection of set. এটা হচ্ছে সাধারণ উপাদান নিয়ে গঠিত সেট। এখানে সাধারণ উপাদান, এই জিনিসটা হচ্ছে এখানে মোস্ট ইম্পর্টেন্ট, যে সাধারণ উপাদান অর্থাৎ কমন উপাদান, ঠিক আছে? আমরা যদি একটা এক্সাম্পল দিই, ধরো এই এক্সাম্পলটাই যদি আমরা দিই যে সি ইকুয়াল দেওয়া আছে থ্রি ফোর ফাইভ আর ডি ইকুয়াল দেওয়া আছে হচ্ছে সেটের উপাদান সিক্স, এটা। এখন সি intersection ডি, ইন্টারসেকশনকে কিন্তু এই এই যে ইউ এর বিপরীত চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা যদি সি intersection ডি দেই তাহলে কি আসতেছে দেখো যে three four five intersection four six eight. এখন বলছে দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান কোনটা। এখানে দেখো সাধারণ উপাদান ফোর, এখানে কত ফোর, তাহলে এখানে আসতেছে ফোর। এটাই হচ্ছে এই দুইটা সেটের হচ্ছে intersection, ঠিক আছে? ফোরটাই হচ্ছে এখানে intersection. আশা করি বুঝেছো। আচ্ছা, তারপর আমরা যাব যে কি নিচ্ছেদ সেট। দেখো, দুই বা দুইটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তবে সেই দুইটিকে পরস্পর নিচ্ছেদ সেট বলে। ঠিক আছে। আচ্ছা, এটা কি আমরা যদি একটু বুঝি বিষয়টা, এটা হচ্ছে নিচ্ছেদ সেট, নিচ্ছেদ সেট, এটা হচ্ছে ডিস জয়েন্ট, ঠিক আছে, সেট। আচ্ছা, যদি যদি সাধারণ উপাদান না থাকে, এটা কিন্তু এখানে সবথেকে গুরুত্বপূর্ণ কথা। দুইটা সেটের মধ্যে যদি সাধারণ উপাদান না থাকে তাহলে ওই দুইটাকে পরস্পর কি বলবে? নিষেধ সেট বলবে, ঠিক আছে। অর্থাৎ ধরো এ, এর মধ্যে কি আছে? এর মধ্যে ধরো দেওয়া আছে ওয়ান টু ফাইভ, আর ধরো বি, বি এর মধ্যে দেওয়া আছে নাইন এইট সেভেন, ঠিক আছে। এখন তোমাকে বললো যে এই দুটার হচ্ছে ইয়ে করো, হচ্ছে তুমি কি নিচের সেট কিনা সেটা ট্রাই করে দেখো। তাহলে আমার সাধারণ উপাদান আমি যখন বের করতে চাচ্ছিলাম তখন আমাকে কি করতে হবে? তখন আমাকে intersection করতে হবে। intersection করে আমি যদি দেখি ওয়ান টু ফাইভ আর এখানে intersection হচ্ছে নাইন এইট সেভেন, তাহলে দেখো তো এইখানে এইটার উপাদানগুলো আর এই উপাদানগুলো কি মেলে? মেলে না। কোনোটা কি মেলে? কমন যায় কি? কোনোটা যায় না। তাহলে কমন যদি না যায় সেক্ষেত্রে কি এটা হচ্ছে ফাঁকা সেট, ঠিক আছে। অর্থাৎ আমরা যদি হচ্ছে এটার মধ্যে যদি নিচের সেট যদি কিছু হয় কমন উপাদান না থাকে সেটা আমরা কি ফাঁকা লিখে দেব, ঠিক আছে। এই নিচের সেট হচ্ছে কি দুই বা ততোধিক সেটের মধ্যে যদি সাধারণ উপাদান না থাকে তবে ওই পরস্পর দুইটা সেটকে নিচের সেট বলবো। অর্থাৎ এ বি এখানে দুটাই হচ্ছে নিচের সেটের অন্তর্গত। আশা করি বুঝেছো। আমরা তারপর যাব হচ্ছে শক্তি সেট। শক্তি সেটটা কি? কোনো সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটকে ওই সেটের শক্তি সেট বলে। কি? কোনো সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটকে ওই সেটের শক্তি সেট বলে। আচ্ছা, এটা যদি আমরা ক্লিয়ার হই উদাহরণ দিয়ে তাহলে আর একটু ভালো হবে। দেখো এখানে বলছে যে আমরা এটা লিখে নিই আগে, শক্তি সেট, শক্তি সেট, ঠিক আছে। এটা হচ্ছে পাওয়ার, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পাওয়ার সেটস। আচ্ছা, দুই বা কোনো সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটকে শক্তি সেট বলে। আমরা যদি একটা এক্সাম্পল দিই যে এ ইকুয়াল দেওয়া আছে হচ্ছে ফাঁকা সেট, বি ইকুয়াল দেওয়া আছে এ, আর সি ইকুয়াল দেওয়া আছে হচ্ছে এ কমা বি। সেট তিনটির শক্তি সেটগুলোর উপাদান কত? এখান থেকে আমরা ক্লিয়ার হয়ে যাবে, উপাদান সংখ্যা আমরা বের করতে পারবো আর হচ্ছে ইয়েও বের করতে পারবো। আর একটা কথা এখানে মনে রাখবা, সেটের উপাদান যদি বের করতে চাও তাহলে তোমাকে two to the power n এইটা হচ্ছে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো এইখানে যে হচ্ছে শক্তি সেট না, এখানে দেখো যে এই সেটটা A set power of A, এখানে কি দাঁড়াইতেছে তাহলে এখানে ফাঁকা সেট একটাই উপাদান, তাহলে এখানে হচ্ছে এইটা হচ্ছে কি, এটা হচ্ছে শক্তি সেট, ঠিক আছে? এ এর শক্তি সেট হচ্ছে পি অফ এ ইকুয়াল হচ্ছে ফাঁকা। আচ্ছা তারপর যদি আমরা যাই যে B power of B set, power of B সেটে কি, তাহলে দেখো একটা কথা মনে রাখবা যে উপসেটে কিন্তু সবসময় কি থাকে, আমি আগের দিনও বলেছি ফাঁকা সেট একটা থাকে ওর সাথে। তাহলে প্রত্যেকটা সেটের সাথে যখন আমরা পাওয়ার বের করতে যাব তখন কিন্তু একটা ফাঁকা সেট অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তাহলে পাওয়ার অফ বি, এখানে বি কি ছিল এ, তাহলে এখানে আমার কি হচ্ছে তাহলে যে এ কমা হচ্ছে ফাঁকা, তাহলে পাওয়ার অফ বি সেট কয়টা এখানে উপাদান, এখানে দুইটা উপাদান। আচ্ছা আমরা যদি দেখি পাওয়ার অফ সি সেট, তাহলে এখানে দেখো কি হবে তাহলে A power of C set হচ্ছে এ, তারপর হচ্ছে কি বি, আরেকটা কি এ কমা বি, আর একটা হচ্ছে ফাঁকা। প্রত্যেকটা সেটের সাথে কিন্তু ফাঁকা সেট অ্যাড থাকবে, ঠিক আছে? পাওয়ার অফ সেট যখন আমরা বের করব, কোনো যদি উপাদান না থাকে সেটা ফাঁকা সেট, আর যদি উপাদান থাকে থাকে তার সাথে একটা করে ফাঁকা সেট অ্যাড হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো পাওয়ার অফ সি, অর্থাৎ এই যে সি সেট ছিল, এই যে সি সেট এখানে ছিল দুইটা, আর এর শক্তি কোনটা, এর বেস কোনটা, এক দুই তিন চার, এই চারটা কিন্তু এই সেটটার কি শক্তি। আশা করি বুঝেছো। এখন এই যে আমরা এখান থেকে উপাদান সংখ্যা বের করতে চাইলাম, উপাদান সংখ্যা যদি আমরা বের করতে চাই তাহলে দেখো এখানে কি আমরা কি সূত্র অ্যাপ্লাই করব, two to the power n. তাহলে টু এর উপর যদি এখানে কয়টা আছে উপাদান, একটা, তাহলে কয়টা হচ্ছে টু এর উপর যদি ও এটা এখানে উপাদান কয়টা, এখানে শূন্য উপাদান, তাহলে এর উপর শূন্য দাও, তাহলে কি এই যে একটা, এই যে একটা উপাদান। তাহলে এখানে দেখো এখানে কয়টা উপাদান আছে দুইটা, তাহলে টু টু the পাওয়ার কত ওয়ান। ও এখানে এই যে এটা এনে কয়টা আছে? একটা। তাহলে এখানে সেটের সংখ্যা দাঁড়াবে হচ্ছে দুইটা, এই যে একটা এ সেট একটা ফাঁকা সেট। এখানে দেখো উপাদান সংখ্যা একটা দুইটা আছে, তাহলে two to the power two, তাহলে কত হবে? এখানে উপাদান সংখ্যা কত হবে তোমার হচ্ছে চারটা। এখানে দেখো এক দুই তিন চার, ঠিক আছে? আশা করি বুঝেছো। তা তোমরা যদি ভালো মার্কস ক্যারি করতে চাও অবশ্যই ভিডিওটি তোমরা দেখবে। এখানকার এই ভিডিওগুলো না দেখে, এই ভিডিওটি না দেখলে তোমাদের অঙ্কগুলোর ক্ষেত্রে খুব প্রবলেম হবে। তো সেটের সংজ্ঞা এবং সেটের যে শ্রেণীবিন্যাসগুলো সেগুলো আগে ভালোভাবে জানা দরকার, তারপর অন্যান্য অঙ্কে যাওয়া দরকার, আমি যেটা মনে করি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। আর অবশ্যই অবশ্যই গণিত ভালো করতে চাইলে ম্যাথমেটিক্স জোন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবে, আর অবশ্যই সাবস্ক্রাইব তো করবেই। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা। কেমন হলো ভিডিওটি জানাইও।